একটা পায়রা। হ্যাঁ,
দেখো তোমাদের তিশা আপু এই র্যাপিং পেপারটা কত সুন্দর করে লাগাইছে, এটা দেখছো?
এটা র্যাপিং পেপারের দোষ।
আর ওই সেম র্যাপিং পেপারের গিফট সব র্যাপিং করা শেষ।
হ্যাঁ দাও, আরো লাগবে।
ছোট ছোট চকলেট বক্স, একটা বড় চকলেট বক্স আছে।
হ্যাঁ, রেডি সব করা আমার 2 বছর ধরে।
সো এই হচ্ছে কি মূলত যুদ্ধ চলতেছে এখন। দেখেন পাশের বাড়ির ভাবি এসে বলে যে ঝগড়া করে খালি
এই নিচ থেকে সাদা কাস্টার্ডটা নিয়ে ডাক্তার লাইটে একই দেখা যায়, দেখছো তুমি?
আটক একটা খালি, তারপর বুঝাবো।
লম্বা আছে, আর লাগতো না।
হয় নাই তোর?
কি হয়েছে ভাই? কি ভাবির রাগ সব ওইটার উপরে উঠে না?
এ ভাইয়ার আজকে কেক একটু বেশি দিয়ে।
কই কই কই?
কি আর লেগা বেলুন ও
চাকু নাইলাম আমি বাইরে কেক বেশি দিবা না।
মেইন গিফটটা আমরা র্যাপিং করে ফেলছি, এখন তোমরা বাকিগুলো দেখো, সমস্যা নাই। এখানে দিব। যে এখনো পর্যন্ত কিছুই জানে না যে তার জন্য আমরা কি কি করতেছি। Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to আমার সতীনের বার্থডে ভ্লগ।
Hello everyone, happy birthday vlog.
যে এখনো পর্যন্ত কিছুই জানে না যে তার জন্য আমরা কি কি করতেছি। কি কি করতেছি তোমরা এই ভ্লগে দেখতে পারবা, না দেখলে সম্পূর্ণ ভ্লগটা দেখো। আর অবশ্যই অবশ্যই সবাই আখির জন্য উইশ করে দিও যে হ্যাপি বার্থডে আখি আপু। আখি অনেক খুশি হয়ে যাবে, যদিও কমেন্টও দেখে না।
এবার দেখবে, এবার দেখাই ছাড়বো।
এবার দেখবে, এবার দেখা যাবে যদি বার্থডে ভ্লগের কমেন্টগুলো দেখ। তো এখন হচ্ছে আমরা সব ডেকোরেশন করব।
বহুত প্রস্তুতি বাকি, রাত বাজে গেছে কয়টা জানি না, 10টা প্লাস।
কয়টা বেজে এখন আমরা Syed Family ভ্লগ আজকে রাতে তো আপলোড দিতে পারি, মানে গতকালকে তোমরা দেখছো সেটা দেরি হয়েছে কেন দেখো, এই কারণের জন্য দেরি হয়েছে না। 9:30 বাজে, 9:21 বাজে।
আর এই জায়গায় বেলুনে হাত রাখতেছে আর আমি করছি বাইরে পেটে রাখতেছে।
আর সকালের ব্লগে তো তোমরা দেখছো যে আমরা ওকে হচ্ছে আমাদের শ্বশুরবাড়ি রেখে আসছি। এখান থেকে আমরা ঠিক 11:30টায় যেয়ে ওকে নিয়ে আসবো। ও জানে এখন আমরা বাইরে। হ্যাঁ,
আর মাত্র হাতে আছে 2 ঘন্টা, এই 2 ঘন্টার মধ্যে সবকিছু গুছাইতে হবে।
সবকিছু করতে হবে, কাজে না চলো।
তো চলো এখন কাজে নামি। বেলুনগুলো খোলা জলদি জলদি।
হ্যাঁ,
রাজ।
লাগে তখন পাই না, এর আগে কিনা লাগে
আমার বাসায় একটা আছে, ওইটা আমরা খাওয়া দিতে তোমার লাগে বাইর করে নিয়ে
আর আমার পাঁচটা, এই দুটো আগে তিনটা আছে, তাও খুঁজে পাইনি।
তাও তো দুইটা পাও না।
না, এই দুটো লিয়ে পাঁচটা, আগে তিনটা।
দেখো
এবার খুঁজি না, প্রতিবার খুঁজে পাবো না দেখে আগে দুটো লইছি।
তুমি এবার আর খুঁজতে পাইও না।
এবার লইছি আগে দুটো। এই দুটো আমি একটু যত্ন করে রাখিস রাজ।
যদি রাখতে না পারো আমার কাছে দিবা, সাইড হই পাবা।
একটা লই দিও অ্যাটলিস্ট, একটা তো আমার আচ্ছা, এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা এখানে দিব, আগে ব্যাকগ্রাউন্ডটা সাজাই।
বউনি চাইলেই পাবা। আমার এনফ করো, নাহলে বেলুন ফাটতে যাইবো।
তাড়াতাড়ি করে আমরা সবাই কাজে লেগে পড়ি, কারণ বেশি সময় বাকি নাই। এরপর আবার ওকে আনতে যেতে হবে। তো কতক্ষণ যে আখিকে ওখানে রাখতে পারবো আমি চিন্তা করতেছি, না একাই চলে আসে। এই জন্য উপরে ফ্ল্যাটে সাজাচ্ছি, কারণ নিচের ফ্ল্যাটে আসবো তো আর সরাসরি উপরে ফ্ল্যাটে আসবে না, কারণ ওর কোনো আইডিয়াও নাই যে আমরা এগুলো করব, কারণ ও জানে যে এখন আমাদের হাতের অবস্থা ভালো না, তাই কোনো অ্যারেঞ্জমেন্টই করবো না, সেটাই ও জানে। কিন্তু আমি এটা চিন্তা করো কিভাবে বুঝলো যে একটা কেকও আমি আনবো না ওর বার্থডেতে, এটা কি কখনো সম্ভব? তো যাই হোক, সুন্দরভাবে হচ্ছে সবকিছু আর র্যাপিং করতেছি। এখানে আমরা ডেকোরেশনের কাজও চলতেছে, ভাবি আর নেহা ভাই অনেক হেল্প করছে সবাই, মানে নেহা ভাই না মানে নেহা আর ভাই দুই তিনজনই তারা আমাদের অনেক হেল্প করছে। আর আমরা সবাই তো কাজ করতেছি। তো বেলুনগুলো সব নেহা ফুলাইছে, ভাইয়া ফুলাইছে, আর ভাবি হচ্ছে গিট্টু দিতে দিতে হাত পুরো লাল হয়ে গেছিল।
মেইন গিফটটা আমরা র্যাপিং করে ফেলছি, এখন তোমরা বাকিগুলো দেখো, সমস্যা নাই। এখানে দিব অনেক। তুমি যদি মাথায় না লাগে তাহলে আমি বাইর করবো কেমনে? দাও।
মাথা লাগিয়ে গেছে।
আর বাকি এখনো দুইটা গিফট র্যাপিং করা বাকি আছে, আর বাকিগুলো করছি কই? র্যাপিং করাগুলো কই?
ওই যে ওই যে।
ওই যে
এই যে আমি দিই,
র্যাপিং করে কে দিচ্ছে
আমি দিচ্ছি, সবাই সাথে, আমারটা বেশি সুন্দর হবে।
হ্যাঁ, বহুত।
দেখাও।
হ্যাঁ, মামির স্পেস।
প্রথমটা একটু দেখাও।
এই রে, এইটা আমি করছি, এটা আমি করছি, দুটোই আমি করছি।
আর লাস্টেরটা আমি করছি, দাঁড়াও।
কত লাগে দাও। হ্যাঁ, লাস্টে তো তুমি করছো।
এই যে
ওয়াও, চকলেটের মতো। এই ফিতা আছে তো, এই যে, এই যে, এখান থেকে একটুখানি ফিতা নেই। হ্যাঁ,
লাল কেন? এটা লাল নেই।
পেছনে দাও, ফিতা লাল নাই, এই যে, এই যে গোলাপি আছে।
ওই যে গোলাপি, ওইটা আগে টেপ দিয়ে একটু মাইলা নাও।
আর একটু কষ্ট পাই না, দাঁড়াও, দিই দাও, আর লাগবে না, দাঁড়াও, ওগুলো লাগবে আবার শাড়ির সময়। দাঁড়াও, এটার মধ্যে আছে ওর মেইন গিফট, যেটা না দিব, দাঁড়াও, আগে কষ্ট পেঁচে দিব, তারপর ওটা দিব, যাতে না
এটা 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 দিবা? দরকার নেই, তুমি এটাই দাও। এটা দাও, এটা দিয়ে ওই যে ফুল বানায় না।
বেড়া মানুষ বেশি হয়ে যায়, বুঝছো? দেখি হয়েছে, এই যে
একটা মিনিট, একটা মিনিট, আগে কেটে দাও, আগে কেটে নাও।
কেটে দিব না আমি, দাঁড়াও, এখন সুন্দর একটা গিফট দিয়ে দিব। আর পিছনে বেলুন ফুলানো নিয়ে যুদ্ধ করতেছে ভাই, ভাবি আর শাড়ি, ভাইয়ের শাড়ি।
মুখ দিয়ে ফুটাইছে কেন?
মুখ দিয়ে ফুলাই
উপরে দিয়ে একটু কেটে দিই, এতখানি থাকবে। আর এভাবে ভালো লাগে না, সরো।
কে ফুল থাকলো না, ফুল দিয়ে সুন্দর কি করে দেন।
এই যে,
একটু
হ্যাঁ, ও ভাববে একটা চকলেটের বক্স। শেষ আমাদের ছোট ছোট গিফট অনেকগুলা চকলেটের।
চকলেটের বক্সগুলো প্যাকেট করা শেষ।
দেখো, এটা দিয়েও কিছু দেওয়া যায়, দেখছো কত সুন্দর হয়েছে কালারটা, বেশি বুঝো।
ম্যাডাম আমার একটু কস্টিপ দেবেন?
শেষ।
ওই যে ম্যাডাম।
নষ্ট কই নষ্ট
না, আমার ব্লগে শর্ট চলতেছে এখন। আরে স্টার আছে এর মধ্যে।
শর্টের নিয়ম কি জানেন আপনি?
আচ্ছা বেলুনগুলো টানাই ফেলি, সময় নাই তো।
শেষ হলো না, এগুলো সেট করতে হবে ভাবি।
হ্যাঁ হ্যাঁ
তাই তো এটা
10টার উপরে বাজে।
এই যে গিফট আসছে, এখান দুইটা আসছে।
তোর আপু সবার আপু মিলে আমি ভাবিরে বারবার কাল আপু চলে আসে মুখ দিয়ে।
তা আমি কি ভাবি বলবো? এটা জীবনও বলবো না। আপু বলবো, দুলাভাই বলবো, কিন্তু ভাই ভাবি বলবো না।
Very good, very good, very good. ওটা লাগবে না প্যাচাল, যেটা গিফট আর হেটা দেয় না, বেটা মানুষ সারা জীবন উল্টা, এটা তো নিতেই থাকবে।
ভাই বলে রিয়াকশন দেয় নাই।
দিলা তো লুজ করে
দিলা তো লুজ করে। এখন এটা করো। হ্যাঁ, এটা এখন পেঁচা, এটার পেঁচা না তাইলে।
এই যে ট্রিক্স, বেটা মানুষ এভাবে ধরে এভাবে ধরে।
এর কাছে গেল দাও।
সব জায়গায় বেড়া মানুষ বেড়া মানুষ
নো নো নো, আমি বান্দির ভাই।
সরো।
মুনতাহা বয়া রইছ তুই আর তোর জামাই দুজন মিলে সুন্দর করতেছিস।
এই সাইডে ভাইয়া, এই সাইডে মামা, সবাই বলে।
এখানে লাগবে না, দিবা আমার কাছে, আমার কাছে দাও। হ্যাঁ আমার কাছে দাও ভাই, আমি এটা পেঁচাই দিই।
ঠিক আছে ভুল করলাম।
কি হয়েছে ভাই? কি ভাবির রাগ সব ওইটার উপরে উঠে
এ ভাইয়ার আজকে কেক একটু বেশি দিয়ে।
কই কই কই
কি আর লেগা বেলুন সব ফুলাইলাম আমি, বাইরে কেক বেশি দিবা না?
ও
এই যে সব বেটা মানুষ,
সব বেলুন আমি আর নেহা ফুলাইছি, এই যে হাত দেখলে বোঝা যায়।
হ্যাঁ একটু রাখতি।
ভাবি আজকে অনেক কষ্ট করছে। এই যে রাখছি তো
যে যা করে তাকে তার জন্য মানে
হ্যাঁ শেষ করছে অনেক কষ্টে।
শেষ।
ধন্যবাদ দেওয়া উচিত।
কি দাও
হ্যাঁ ভাই একটা কাজ করছে, ঘর মুছছে।
যে
র্যাপিং পেপার
ভাইকে ঘরে পৌঁছার জন্য ধন্যবাদ।
ওই যে তোমার ওই পাশেই তো।
এগুলো ছিঁড়ে রাখো।
এই যে ভাবি, ভাই এগুলো করুক, এটা শেষ করো।
আচ্ছা না, আমি
আপনারা ধরেন না এটা
ভাবি ঘর মুছতে জানে।
না আসলে আপু এক্সপার্ট, তো আপুর উপরে তো আমরা কথা বলতে পারি না।
সেটা না, মানে আমি বুঝতেছি না যে এখন এটা বেলুনটা কেমনে যে দিব।
এটা চিন্তা করো, চিন্তা করো তাড়াতাড়ি, সময় নেই।
ম্যাডাম, আপনি বেলুন যেমন মন চাই এমনি দেন, আপনি এটা ছাড়েন।
দাঁড়াও একটু। আল্লাহ কতটি বেলুন হইছে।
ভাইয়া সবসময় র্যাপিং গুলোর উপরে আছে।
আরেকটা কই
পুরা বাদ দাও, এদিকে আসো।
বেলুন যদি ওইটার মধ্যে গাঁথে তাহলে বেলুন দেওয়া যাবে না।
ধরো সবগুলো ধরো।
না, গাঁথলে হবে না, গাঁথলে অর্ধেক হয়, ভালো লাগে না। তার চেয়ে উপরে দিয়ে একটা লাইন করে দিই আমরা, উপরে দিয়া, বুঝছো?
দাও।
কষ্টেপ দাও আমার কাছে, কষ্টেপ দাও।
নিচে তো ফর্ম দিচ্ছে না লেখা,
লেখা তো দিচ্ছি নিচে।
আর সাইডে সাইডে বেলুন লাগাইতে।
নিচে তো ওই যে বড় বড় লেখা।
হ্যাঁ বড় বড় লেখা হ্যাপি বার্থডে আখি, একদম
সুন্দর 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 সুন্দর।
লাগা এনে লাগা।
নিচ পর্যন্ত যাবে। আমি বলি একদম এই থেকে এই পর্যন্ত হ্যাপি বার্থডে নিচে আখি।
উপরে যদি দাও তাহলে ওইটার মধ্যে প্যাঁচায় পুরো একটা ফুল বেলুন দাও,
হ্যাঁ মাথার ব্যাগ।
ওটার মধ্যে প্যাঁচায় দিলে সুন্দর লাগে না, কারণ কি তিনটা বেলুন একসাথে থাকে তো অনেক উঁচু হয়ে থাকে, আর একটা একটা বেলুন দিলে অনেক সুন্দর লাগবে পুরোটাই,
হ্যাঁ তাই তো,
ওইটার মধ্যে একটাও দেওয়া যায় না।
ভালো লাগে না।
একটা দেওয়া যাবে।
আমি this try করছি আগে। হ্যাঁ রেডি সব করা আমার 2 বছর ধরে।
সো এই হচ্ছে গিয়ে মূলত যুদ্ধ চলতেছে এখন। দেখেন পাশের বাড়ির ভাবির যে বলি যে ঝগড়া করে খালি।
এই নিচ থেকে সাদা কস্টেপটা নিয়ে আসো, ওটা কই আছে জানো? সাদা হসপিটালের কস্টেপ।
সবচেয়ে বড় কথা কি ভাবি জানো, এই জায়গায় যদি তুমি বোথ সাইড টেপ দাও তাহলে অন্য কিছু লাগবে না, শুধু বেলুন, শুধু বেলুন।
আমি জানি। হ্যাঁ বোসাই টেপ নাই তো তোমার কাছে আছে?
আচ্ছা চিকন
শুধু
ওইটা ওয়াল বাজে লাগবে।
ওয়ালে লেগে
আমি বোর্ড টেপ বানাই দিচ্ছি।
না না, ওই
ওইটাতে থাকবে না,
আমি তো বলছি এটা না, এটা ওইটা হসপিটালে যে সাদা কস্টিপটা আছে না, ওইটা আমি বলি ওইটা দিলে এটা ফাটে না। দাঁড়াও আমি তোমার বলতেছি ওটা কই।
এই যে ওনারা টেপ দিয়ে দিছে তোমাকে, বেলুনের টেপ।
এটা তো বেলুন।
এটা
ও, এটা তো বোথ সাইড টেপ।
আরে
এটা বেলুনের টেপ, যেখানে লাগাবা সেখানে বেলুনটা লাগিয়ে দিবে।
বোথ সাইড তাহলে অল্প লাগাই তাহলে
যদি তুমি শুধু
এটা কি বোথ সাইড?
হ্যাঁ, বোথ সাইড।
আপু এটা
দেখি দেখি, এটা
খালি একটা
বোথ সাইড।
না, বোথ সাইড ওয়ালের সাথে লেগে যাবে, লেগে উঠে যাবে।
এটা তুমি হচ্ছে দেয়ালে এটা
একটা লাগাই তো।
এখানে লাগা আগে একটা।
অল্প একটু ছিঁড়ে নেই।
হ্যাঁ, দেখি আমি বেলুনটা লাগাই থাকবো।
আরে উড়ে উঠবো না পরে বেলুনটা।
ওটা লাগবে না, এটা থাক। ও তাহলে তো এটাই হয়েছে, আর এত কথা কি, দে ওটাই দে।
চেয়ারে গুলো নামাইতে হবে।
এত সুন্দর জিনিসটা এরা লাগিয়ে দিয়ে দিচ্ছে, এরপর টেনশন করো।
টেনশন তো তোমার ছিল, তুমি নিচে কথা
সমাধান তো আমি দিচ্ছি।
আমি তো জানি না ওটা সাথে দিচ্ছে।
আমাকে ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
হ্যালো কষ্টে
ধন্যবাদ কি করবি তুই?
ধন্যবাদ খাবো। খিদা লাগছে। খিদা লাগছে।
দাও।
না, কস্টিপটা দাও।
ভাই কষ্ট দেন।
এই যে।
এই কস্টিপটা এক সেকেন্ড ভাবি। এক সেকেন্ড টাইনা দাও না।
না
না না না না,
লাগবে না, এটা একদম ছোট ছোট, একটার পর একটা বেলুন দেওয়া
লাগবে না, লাগবে না।
দুই সাইডে মার, এক সাইডে।
ভাই আমার এটা ছিঁড়ে ছিঁড়ে দেন তো।
হয় না।
আপনি আগে লাগান একটা।
এত এত কোনায় না।
এমনি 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 এমনি।
একটা আগে দিয়ে দেখি।
ঘষা দাও, ঘষা দাও ভাবি, ঘষা দাও নখ দিয়া।
এমনি গেছো।
নখ দিয়া, হ্যাঁ, এরকম করে টান দাও, তাহলে উঠবে না।
কেন?
এই, এবার
একটা একটা বেলুন ভাই।
কি বেলুন দেবার আগে?
কালার বলো, কালার বলো।
একটা দিলেই হইলো।
গোলাপি। বেলুনটা কি এদিক করে দিমু?
উপরে দিবে না নিচে? এভাবে দাও, এভাবে দাও।
রাখলাম।
ওইভাবে দাও।
এইভাবে, এইভাবে, নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে, বেলুনের পাশা নিচের দিকে দাও।
নিচের দিকে,
এই, এবার উঠছে।
ভালো লাগে না, তুমি বল্টু
বল্টু আবার ছিল।
তাহলে বল্টু কি করবে?
এই জায়গায়।
এইভাবে দেই।
উপরে দিলে বল্টু খারাপ হয়ে যায়। সাইডে দাও না ভাবি।
হ্যাঁ, এইভাবে।
হ্যাঁ, এইভাবে দাও।
এক্স্যাক্টলি।
সাইড করে দাও।
মনে হয় লাগানো গেছে না?
এই যে।
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
আরে তো দুইটা ভাই।
কই দুইটা?
চোখেও দেয় না।
দেখে না।
এই চশমা দে।
ও, এখানে টিপ
তোরা দুটো আগে কষ্টগুলা।
হ্যাঁ, ঠিক আছে, ধরেন।
ও লাগে।
ওই বস্তাটার মতন লাগানো।
এবার কি গাঢ় পিঙ্ক দিবা, তারপর
আর একটু হবে?
এইভাবে দে।
আর একটু সব গায়ে গায়ে লাগবে না।
এখানে
এই।
হ্যাঁ।
ওর পায়ে লাগে।
ভাবি, এখন সাদা দাও।
হ্যাঁ, না আমি দুইটা গোলাপি দিয়ে একটা সাদা দিই, কারণ সাদা বেশি নাই, গোলাপি অনেকগুলা। দেখছো, এই যে গোলাপির অভাব নেই।
তুমি এটা ধরো।
তাইলে তুমি এক কাজ করতে, কোন সাদা মাঝখানে দিতা তাইলে ভালো হইতো না? এখানে তো অল্প কয়টা বেলুন যাবে ভাবি।
না, দুই লাইন করে দিব।
হবে, এটা উঠে উঠে গেছে উপরে।
হ্যাঁ, আর উপরে উঠে গেছে, কিছু লাগবে না, খোলে দাও।
উঠবে, উঠবে।
একটা টান দাও।
উঠে যাবে।
ফাটতে দে।
টান ধরো, একটা টান দাও।
পারে নাই।
কি দিলে তুমি লাগাইতে হবে
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
সাইমন করে।
এই যে
ভাবি তুমি বেলুনের মধ্যে লাগাও, লাগাই ওই জায়গায়
এই সাইমন মার
তুমি দেখো এই
পড়ছো।
সাইমন
যে এখানে একটা সাদা দিয়ে দিব, কত সুন্দর লাগবে
ও আচ্ছা, নিচে দেবে সাদা,
তুমি বেলুনের গায়ে ইয়া লাগাও।
না, তাহলে আর দেওয়া যাবে না,
আবার ছেড়ে দেয়।
তাহলে তো বোঝাই বুঝতে পারবে না।
তাহলে বুঝতেই পারবো না যে কোন জায়গায় দিতে হবে।
ছাড়বা না, এটা ছাড়বা না, শক্ত করে ধরো।
এটা দেখো না, এই যে এখানে দিলেই হবে।
এবার কি দিবা? ওই পিন দাও, ওই পিন, এই পিন, এই যে হ্যাঁ গাঢ় পিনটা দাও।
বেবি ইয়া গাঢ় পিন,
হ্যাঁ, দুটো লাইট পিঙ্ক একটা ডার্ক পিঙ্ক, বোঝা যাবে না।
নাও।
আর সাদাগুলো এখানে একটা সাদাও কিন্তু দিতে পারি।
না এটাই দাও, ডার্ক পিঙ্কটাই দাও, সাদা নিচে নিচে দিও।
এত বড় হচ্ছে, এত বড় বড়। আচ্ছা
তোমার উপরে দিচ্ছ তো বেলুন কিন্তু বেশি লাগবে না, বেলুন অন্য জায়গায় দিতে পারবো।
এই
আর একটু কার পাবে, নিচের দিকে নামবে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে।
ও এইভাবে সুন্দর লাগে।
এইটাই, নাহলে ওই ওটা দেওয়া যায়।
ওই সাইডে না
আর একটু সরবে বলবে। হ্যাঁ হ্যাঁ,
ভাইদেরকে সামনে যেতে হবে, কারণ অলরেডি চলে আসতেছে।
এই যে এত বড় করে কাটলে নিয়ে হয় জায়গা দেখছো, লাইগা ধরে।
না, তুমি ওই
10টা 3 বাজে। ছোট করে এত কাটতে পারো না।
সমস্যা নেই, হয়ে যাবে। ভাবি কি দেখো এটা ঠিক আছে কিনা
এখানে মানুষ কতজন দেখছো?
কি করব, কি করব?
দেখি।
অফ করে দিব?
না ক্যামেরা নিচে নামার বলেছে, উপরে উঠাতে বলেছে।
আমি নিচে রাখতে পারি।
দেখো
আমার একটা চাক্কালা চেয়ার কিনে দিবা? আমি এমনি এদিকে যাবো, এমনি চাক্কা দিয়ে ওদিকে চলে যাবো।
পুরা হাতে না, হালকা একটু খালি কোনা নিব।
ভাই ঠিক আছে নাই?
হ্যাঁ, এত ছোট
ওয়াটার কালার আছে চারটা, চার
দুই
পাঁচটা ছয়টার মতো
দাও, বেলুন দাও, বেলুন। এই না, তুই আয় না, তুই বেলুন দে।
হ্যাঁ, দুইজন
একটু উঠ, ওইটারে ধর।
আমি কি বসে আছি?
বিশ্বাস করেন আপনারা সবাই বিশ্বাস করেন, ও এত জঘন্য চা বানায়।
তুমি দিয়ে দাও দুটোই।
ভাই আমি কাউকে চা বানায় খাওয়াতে চাচ্ছি না, আমি নিজে বানায় খাবো, যখন ওটা খাবো।
এমন এইটা দিবা, তারপর এইটা দিবা।
এবার তো ডার্ক আর
বলা যায় না।
আমার কারোর সামনে করতেছে কয়, এই যে
আচ্ছা আমি কি আপনার পাশে গিয়ে বসছি?
কি লাভ হলো এ পর্যন্ত তাই লই না। এই বড় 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 বড়
কি করলা তুমি এটা?
ভয় পাইছি না
আমি ভয় পাইছি।
না ওটা দে, ছোট ছোট গুলো দে।
ভাবি তুমি তোর লাগাইছো উল্টা জায়গায়, ভুল আবার ভুল লাগাইছো, আরেকটু পুরাবে। হ্যাঁ এবার ঠিক আছে।
এইটা একটা নিচে পড়ে গেছে।
আর আছে?
হ্যাঁ। আরে ওই দিকে বলতাম না, ভাবি কি বুঝে? ওই যে পড়ে গেছে ভাবি, নিচে পড়ে গেছে।
আরে দেখো না, বোমাটা পড়ে গেছে না।
আমি বসে আছি আপু।
বসে আছো।
কি করছে?
ওই যে র্যাপিং
আরে ওটা কি কালার ছিল? আরে এটা না ভাবি, এটা না, পড়ে গেছে, এটা দাও। মুনতার হাতে লাগাও।
এটা এক কালার দিলে হয়েছে।
কি বোঝা যায় না এগুলা।
দাও তুমি দাও, কষ্টের দাও।
কোথায় যাচ্ছ তুমি?
কি করবো?
ওই
এটা থাকবে, একটা পাশে দাও।
লেগে উঠে
আগের বেলুনটাই লাগে আছে, বুঝছো?
অল্প অল্প, এই যে আমার আঙ্গুলের।
আটটায় তোমরা এরকম থাইকো, ঠিক আছে? বড় না।
হ্যাঁ, অনুষ্ঠান একেবারে সঙ্গীত দিবসের চমৎকার তো আমরা দেখলাম কেন?
ডাটা না
বড় এত বড় দিও, ছোট ছোট বেলুন গুলো দাও, ওই এটা দাও।
হ্যাঁ,
হ্যাঁ
কি মনে করেন আমি বাইরে গেছি
আমরা কীভাবে দেখছি বলতে পারেন?
না,
হ্যাঁ,
শেষ
দেখছি তো আমার 10টা ক্যামেরা দিকে বাকি যে এমন যে আমি দেখছি
আগে বড় বড়।
শেষ শেষ শেষ।
এমন না।
দেখো দেখো দেখো,
ওয়াও, ভালো লাগতেছে না, অনেক সুন্দর হয়েছে, ভেরি গুড।
তুই সাজায়। এখন আসো না কেন? এখন কথা বলো না কেন?
এই প্রথম র্যাপিং পেপারটা যেটা লাগানো সেটা কই রে?
আইসে জীবনে একটা পায়রা। হ্যাঁ,
দেখো তোমাদের তিশা আপু এই র্যাপিং পেপারটা কত সুন্দর করে লাগাইছে, এটা দেখছো?
কেন র্যাপিং পেপারের দোষ?
আর ওই সেম র্যাপিং পেপারের দোষের কারণেই
এটা সেম তোমার মতো কেন জানো?
এটা দেখো।
শোনো, সবাই উপরে দিয়ে দেখে এবারে বড় বড় কত ভালোবাসে কত ভালোবাসে, কিন্তু তল্লা একটা বিয়ে করে দিছে, কেউ জানেও না। সেম তোমার মতো র্যাপিং পেপারটা।
3 চামচ দিছে ভাই, 1 চামচ না।
এইখানে ঘাটার আগে ভাই
1 চামচ দেয় নাই, বড় চামচে 3 চামচ দিছে।
কাউকে কিছু বলার আগে একবার ভাবা উচিত।
ভাবা উচিত
ভাই।
এ সাইমন, এই জলদি কর,
ওইখানে লম্বা করে বেলুন দিয়ে দেই,
নাহলে তোর বিয়া তুই ঠিক করে নিবি।
এই দেওয়ালে।
হ্যাঁ একদম লম্বা করে নিচ পর্যন্ত, অনেক সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ, এল হয়ে যাবে, এল দাও।
হ্যাঁ
এ তোরা সর।
গোলাপি দিব, গোলাপি দিব। হ্যাঁ
অনেক কাজ করতে পারবি, ডার্কটা এক সাইডে দিতা, লাইটটা এই সাইডে দিতা।
ও বোঝা যেত না, ডার্ক আর লাইট একই দেখা যায়, দেখছো তুমি?
হাঁটুক একটা খালি, তারপর তো যাবো।
তুমি না লম্বা, তোমার চেয়ার লাগতো না।
মধ্যের মধ্যে কি এই দিয়ে দিবা দিদিয়া?
হ্যাঁ
এই মধ্যে দিয়ে দিবা?
হয় নাই তোর?
হ্যাঁ দেই, সমস্যা
এটা মধ্যে নিচে
দিয়ে দিলে সমস্যা
নাই, দিয়ে দিতেছি।
মধ্যে মধ্যে ওই যে
চশমা মুড়া।
একটা কান আর একটা কানে বয়ে রয়েছে।
মাঝখানে দাও। এই কচুটা না সিলাটা খুব কষ্টদায়ক, হাতে লেগে যায়।
কে ছিল?
কেসি পাই না তো, কেসি পাবো কই?
কে ছিল?
না না, কেসি আছে, দেওয়া যাবে।
কিসের কেসি?
কি যায়
কিসের কেজি মানে?
তুই কি করস?
সিজারের কেজি।
মানে এই যে কেজি, আর কেজি দে, মানে এই যে কেজি, মানে
না একটু ময়না
ভাবি চাইছিল তখন কি আমি ভাবিরে মনে করবো নাকি ফাইজলামি করো? কেজি আর নাই, আমরা গরিব এত।
এখানে ইয়ে দেখো,
এই দাও, এখন সুন্দর হয়েছে, প্লাস্টিকটা নষ্ট হবে। এটার ফ্যাটটা বেশি বাড়াই গেছে ভাবি।
ভাবে এই যে সাদা যেটা দিয়েছেন না, এটা
এটা প্রেগন্যান্ট ভাবি,
এই এই এত বয় আছে কি
ভয় লাগিয়ে গেছে।
এটার ফ্যাট বেশি বাড়াই গেছে, তুমি দাও ভাবি।
জায়গা তুই নষ্ট কর এখন, নষ্ট কর।
সমস্যা নাই, ওটা তো আরেক কালার।
রাত দেখা এটা না।
এবার সুন্দর হইতাছে।
এই কেসি হইছে হাইটা লাইছে।
হবে না, এটা দেওয়া যাবে না।
নিচে থেকে কেসি আনস নাই তুই?
হ্যাঁ, ওই যে
একটাই আছে।
বাসায় কেসির অভাব পড়ছে।
পাচ্ছি।
এই আব্বু তো ছোটগুলো আছে, ছোটগুলো দাও।
পাশে লো
সেগুলো হচ্ছে গিয়ে
ছোট যেগুলো ফুলাইছি না,
না, এগুলো আর দিব না,
দে বাপ, আমার কাছে দে বাপ।
এগুলো দিও না।
আর না, একটাই দিব।
ভাবে এই লেখার আশেপাশে লাগলে দিতে পারবো।
তুমি চাইলে বেলুন উপরে লাগাইতে পারো, অনেক
হ্যাঁ, লেখা আশেপাশে এখানে এখানে দিয়ে দিতে হবে।
সাইডের থেকে উপরে দিলে বেশি সুন্দর লাগবে।
অনেক সুন্দর করে। কিভাবে জানো আপু, তাকাও আমার দিকে।
এই যে এমনি নাকি
বলো,
উপরে দিয়া ওই যে যেগুলো পিঙ্ক কালার রাখছিলাম না, ওগুলো ঝুলাই দিতে পারো, সুন্দর লাগবে। বুঝছো তুমি আমারটা?
উপরে কোন উপরে? এই উপরে ফ্যান ছাড়বো কেমনে?
ফ্যানটা এমনি ছাড়তে পারবো না।
না ছাড়বো। কেক এতক্ষণ গিফট খুলবে, এতক্ষণ কি ফ্যান বন্ধ রাখতে পারবো?
গিফটের সময় তাহলে ছবি তোলার সময় তো থাকতেছে,
তোমার এই জায়গায় যখন ইয়া করবা, এখানে এটা উড়ে যাবে, উড়লে কালকে পর্যন্ত থাকবে না।
ওই কালকে উপরে লাগিয়ে দিলে অনেক সুন্দর লাগবে।
সুন্দর লাগবে, ওই যে গোলাপি গুলা পেঁচাই দিব।
হ্যাঁ,
কেসিটা লো একটা ভাব এমন এমন নিচে
এই যে এগুলো প্যাকে দিবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগবে, দিবা?
দিয়ে দিল।
হ্যাঁ, বেশি না, এই
এই যে এসির জন্য প্লাস্টিক এতটা নষ্ট হয়ে
আরেকজনে আকাম না করলে হয় না, আকাম না করলে হয় না।
সিরিয়ালে চারটা দিলে সুন্দর লাগবে।
সিরিয়ালে টাকা কেন দিলা তুমি? পুরোটাই করলা ভিডিও।
পরে ই দেওয়া যাবে
ভালো না।
কোনা পাবেন
টান দিলে তো খুলে যাচ্ছে সব।
টান দিলে তো খুলে যাবে, পেন এমনি ছাড়তে পারবো না,
ফ্যান ছাড়া যাবে না।
আপনি ফ্যান চালালে সুন্দর হবে।
না ফ্যান ছাড়বো, এতগুলো গিফট করবে তখন আয়াস থাকবে না, ও কান্না করবে ফ্যান না ছাড়লে। আয়াসের গরম হবে
তাহলে এটা নষ্ট হয়ে যাবে।
না, নষ্ট হবে না। এটা একটু ভিজে গেছে, অসুবিধা নেই। দেখি না, মাথাটাই গোলটুটা লাগাই
এটা দিলে ভালোই লাগবে, খারাপ
দাও, ওই যে ওইটা গোলটুটা দাও, এখানে লাগাই দেবো। আমার ডর করে। আমি যাই, আমি যাই।
ইজ্জতটা রাইখো, ইজ্জতটা নষ্ট করো না।
ওয়াও, এটা স্যামসাং দেখছি গাইস।
অপারেশন করতে
এই বুদ্ধি কে দিছো না? আর দাও দাও ভাবি, যাও। এবার আমার কাছে যাও, ওই উপরে দিও বেলুন।
কি করতেছে?
পেরেছি না।
বুঝছো?
এটা তো সিম্পল ব্যাপার।
না পাবো না, এই দরকার নেই।
আল্লাহ, কি অবস্থা!
এটা ফ্যানের মধ্যে দিবে,
ফ্যানের মধ্যে যে জোরে লাগবে।
কই
এটা কই দিব?
ফ্যানের মধ্যে উপরে উপরে উপরে।
কোন জিনিসের কোনো যত্ন নেই।
তুই উঠ, তুই উঠ,
এই এই দাও,
উপরে উঠ, উপরে উঠ।
আমার কাছে দাও, আমার কাছে দাও।
ওই যে আপুর লম্বা
ফ্যানের পান খাই দাও, ফ্যানের পান খাই।
ফ্যানের পাংখা ওই যে ওগুলো দিও।
খেলা দাও আর একটু, বাতাসে এনে পড়ে যাবো।
আর পারবো না ঠেলা দিতে আমি এখন।
ভাবি এটা এখান থেকে এই সাইডে দিলে ভালো হতো, এটা তো এমনি এনে।
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ, পান ওখানে নাই। এই এতক্ষণ লাগবে, একটুখানি নেই,
ওখানে আরো আছে, ওখানে আরো আছে,
এটা হচ্ছে কাটা দিলে
এতখানি দিয়ে রাখো, সুন্দর লাগতেছে।
এতক্ষণ থাকবে। দাও তাহলে,
ওইখানে আরো আছে। এখান তো ছিল না ভাবি, ওখানে দাও।
দাও গিফট দিয়ে দাও।
এখান থেকে ছিড়বে কেন? ওই যে ওই জায়গায় অভাব নাই।
ওটা তাড়াতাড়ি ফুলা।
প্লিজ রাজ, এগুলো দাও, এই জরিগুলো দাও।
আল্লাহ,
ভাবি তোমার পায়ের কাছে জোরের অভাব নেই।
ও নিচে বেড়ে রয়েছে। এই প্লাস্টিক কই?
এই যে রাজা
পকেটে
তাড়াতাড়ি এই হ্যাপি বার্থডেটা আমি লাগিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ
ওটা এটা কই ভিতরে?
হ্যাঁ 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 হ্যাঁ।
সময় নেই, সময় নেই, সময় নেই।
কি আকি তো একটা বড় দিল না যে আমার নিতে হয়।
কেউ শুনে নাই।
দাদু খাইবেন।
শুনলেও বুঝতো না।
বুঝবো বুঝবো, কিন্তু শুনে নাই, শুনে নাই।
একজন বুঝবো, এই একজন ছাড়া কেউ বুঝবো
কই আবার অপারেশনের কাজ দিছে।
ও কি ভাই,
হ্যাঁ
আরে ভাই কিছুই হবে না, এটা ফুটবে না।
Wow, ice cream
ice cream খাবো দেখ।
আল্লাহ মান সম্মান ইজ্জত রাখো।
খাও।
তোর ডিমের গোষ্ঠী মারি
এটা জিব্বা দিয়ে ছাটা দাও।
ওয়াও, গন্ধ।
বলছি না, ডিমের গোষ্ঠী মারি। লম্বু কে আসো, তাড়াতাড়ি আসো, কাম করো।
ওই যে মুন্থা আছে লম্বু।
এই যে এটা আছে, উঠো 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 উঠো,
তারে ওঠ ওঠ।
আমি একটু উঠে দেখাই দেন, আমি একটু উঠে দেখাই দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আনবে আনবে, কোথায় হো?
পাকা পাকা দিও না,
বই আছিলাম, ভাল লাগে না। আগে বাইরে দিছ।
পাতা না, এই যে এনে এক সিরিয়াল দিবে নাকি এমনি এমনি সিটা সিটা দিবে?
সিরিয়ালে সিরিয়ালে
সিরিয়ালে দিয়ে দাও। সিরিয়ালে বা ছিটা ছিটায়।
কই দেবো, কি দেবো এটা?
ওই যে দিছো না, ওর পাশে পাশে আরেকখান দাও, ওই যে উপরে ছাদে।
আখি খুলবো?
হ্যাঁ সবগুলোই খোলা।
ওয়ালে ঠেকাইলে লেগে যাবে। হ্যাঁ
এত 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 ঘন না, আর একটু এইদিকে দাও। হ্যাঁ
ওয়ালেট ঠেকা লেগে যাবে।
আরে একসাথে আলাদা হয়ে গেছে।
একসাথে দিবা তো, একটু এদিকে দিতা।
সমান সিরিয়ালে দিতে বলছি এমনি, আর খোলা যাবে না, খুললে লাগবে না।
না সমান সিরিয়াল না, উল্টা পাল্টা দেন।
এই আরেকটা ফ্রি কই?
এবার দিয়ে দে।
এটা ভালো লাগে না।
এরা এমনি লাগাইলে লেগে
হ্যাঁ বুদ্ধি আমাদের মেয়েদের, মেয়েদের বুদ্ধি।
ওই তো। কি রে ব্যাকা করে লাগাইতেছো?
আমি বলছিলাম ওরে
আচ্ছা আঁকা বাঁকা করলে সুন্দর করে কর।
কি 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 বলছো, কি বলছো?
না, ও বলছে যে এটা কেমনে লাগছে, বলছি আমাদের মেয়েগুলো দোকা কেমনে সাথে লাগিয়ে গেল।
আরে এরা তো বড়, এরা ছোট, এর লেগে এরা আঁকা বাঁকা হইছে।
বুদ্ধি নেহার বুদ্ধি, মেয়ে গো বুদ্ধি না।
সমস্যা নেই।
এক সমান না তো বেটা, বড়গুলো
অনেক সুন্দর লাগতেছে একদম পিঙ্ক পিঙ্ক।
ও যাইস না।
মনে হচ্ছে কি আলিশা
কি বাকি আছে?
কিন্তু এগুলো এরকম কেন আপু? আখিটা
থিমটাই নষ্ট করে দিবা। বললাম না নাই আর ওই কালার পাবো কই আমি? সব গোল্ডেন কালার আর এইগুলো
র্যাপিং করার কিছু বাকি আছে আর?
তাহলে একটা কালার আনতাম।
না, একটা
ঠিক আছে
মনো, র্যাপিং করার কিছু বাকি আছে আর?
হ্যাঁ যাও, খুশি নাই।
বাকি আছে, ওখানে একটা হাঁস আছে আর ওই যে ইয়াটা আছে,
র্যাপিং পেপার নেই।
ওই যে একটা আছে তো, ওই যে।
লাইট তো ঢাকা গেল।
আরে কসুরের গাছ কেন?
দে সাইমন,
হাঁসটা এই যে ছোট, এটা দিবে।
এই যে হাঁস আছে আর কি বলা আছে?
গিফট সব র্যাপিং করা শেষ।
আর দিব?
হ্যাঁ দাও, আর লাগবে।
ছোট ছোট চকলেট বক্স, একটা বড় চকলেট বক্স আছে।
হ্যাঁ, অনেকগুলো চকলেট।
এই যে
দাঁড়া এক মিনিট, আমি শুধু এটা লাগবে।
চলো আমরা এখনই পড়াশোনা ভেতর দিই।
আরেকটা দাও ভাবি মাঝখানে।
এদিক দিয়ে কি জিনিসটা দেখি মানে ডেটা অনেক দূরে চলে গেছে না?
না
রেডি
আঁখি দিব না,
ডেট তো আপনি কোন যদি দেন, আগে আপনি আঁকিভাবে লেখাটা বসান, তারপর ডেটা এক কোনো সেটেল করে বসান।
রেডি।
ভালো লাগবে না।
মাঝখানে মাঝখানে না দিলে
আপনি এই জায়গায় বোঝা গেল না, এতটুকু জায়গা দিচ্ছে।
আমার এক সাইডে ফাটা হতে গেছে আমার গাইস।
তারপর আপনি আখের হয়ে দেবেন।
নিচে।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা তাহলে ডেটা এখানে
হ্যাঁ, তাহলে শোনা লাগবে।
এই যে এটা ফাঁকা করে দিতে হবে, না সেটা বসবে না।
হ্যাঁ হ্যাঁ, দেন।
লাগে না কেন এটা দেখো তো, তাহলে এটা বড় কষ্ট দিয়ে দিও।
লাল লাল লেগে গেছে, টিপ লেগে গেছে নিচে।
ঠিক আছে,
আমার
ঠিক আছে।
ভাই আমি খাটো হয়ে যাবো, লম্বা হয়ে
কি
আমি কষ্ট তো একটু এটা এটা এটাই।
এই কষ্টটা দিব।
আর একটা টিপ উপরে দিয়ে দেন, এখানে একটা, এখানে একটা।
সামনে উঠে গেছে ভাইদের
এখানে
লম্বা লম্বি দিলেই হবে।
এখানে লাগাইছো তো, এটা এখানে লাগাইছো।
বোতাম আছে।
কেমন আছে খাটো দেখ
বোতাম
হাতে লাগান।
ওয়াও, এগুলো তো অনেক সুন্দর, এগুলো সুন্দর। এগুলো আরো কিছু দিয়ে দিব আমি।
আহা দিয়ে লম্বা, আহা আহা
হ্যাঁ, এই যে আমি ফ্যানের মধ্যে
মাথা লম্বা।
ওই দিয়ে লম্বা।
এখানে যদি গোল্ডেন দিত, তিন ফাঁকা তিনটা পিঙ্ক দিত, সুন্দর লাগতো।
না, তিন ফাঁকে তিনটা গোল্ডেন দিয়ে দিই, সমস্যা কি?
গোল্ডেন তো কম, দেখো না
কই অনেকগুলো গোল্ডেন, ওই যে এগুলো কি করবো?
কয়টা, দুইটা তিনটা চারটা আছে, ঠিক আছে।
এই যে চারটা তোমার সামনে,
তিনটা যদি অন্য জায়গায় দিবা না
আর কোথায় দিব? এখানে দিয়ে দিই।
তাহলে দাও,
আমার সাদাগুলো দাও, আমি ফ্যানে লাগাই দিব।
না ফ্যান না, গোল্ডেন দিব
ডি হয়ে গেছে,
ফ্যানে গোল্ডেন দিব।
দেখো ডিটা হয়ে আবার উঠে গেছে, বুঝছো?
চার পাখায় গোল্ডেন দিবা?
হ্যাঁ
তিন ফাঁকা।
এই নাও, এটা দিয়ে দাও কোথাও
এই যে ইয়ে দিয়ে দিই, কষ্ট দিয়ে দিই।
দিয়ে দাও।
পজিশন এটা ভুল করেছে।
লা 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 লা।
হ্যাঁ নাও, কি হয়েছে আমার বলো।
একটু নিচে কমানো দরকার ছিল।
রাখো এগুলো, রাখো এগুলো।
লাগে না
হয়ে গেছে।
ওগুলো বলবো
এই যে ডি এর এখানে দিছে,
এর শুধু এই একটা
এই একটা একটাই দাও।
আমি তো করছি না।
উপরে উঠো, আর নিচে দিতে হবে না বুঝবে।
উপরে কষ্ট, উপরে বেলুন দাও তো বেশি সুন্দর লাগতেছে।
উপরে উপরে। হ্যাঁ
লা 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 লা।
ভাই ভাই ভাই, হোয়াইটে লাগাই ফেলেন। এই যে একটু ফুটে আছে,
এটা কোন জায়গায় লাগে?
এই যে মাঝখানে।
এটা কাটা, এটা কাটা।
না কাটা না।
এবার হোয়াইটটা এখানে,
হোয়াইটা
হোয়াইট দেন, তারপরে এইগুলো, তারপরে আখিটা হচ্ছে নিচে।
ওইটা ওইটা কই, ওইটা
সরো এখানে
অত গায়ে দেন না, হালকাটা সরা দেন তাহলে।
না দাঁড়াও এক মিনিট, এখানে এখানে
এটা হ্যাঁ, নিচে নামবে ভাই, অনেক উপরে গেছে, নিচে নামবে।
আরো নিচে নামে, নিচে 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 নিচে। এটা দেখতেছো না লেভেল? হ্যাঁ বাস।
এখন ঠিক আছে।
হ্যাঁ, শাবাশ, হয়ে গেছে। Wow, great.
হ্যাঁ এবার আখিগুলাই লাগে ফেলেন, ওগুলা ওইগুলো দিয়ে লাগে। এবার এই জিনিসটা খুব সুন্দর লাগতেছে নেহাকে, thank you. না
হ্যাঁ
আলিশা থাকলে সব ফোন টোন লাগাই ফেলতাম।
এইটার জন্য গর্জিয়াস লাগতেছে এখন।
হ্যাঁ আর এগুলো আলিশা থাকলে দাম করে নামাই ফেলতো।
আচ্ছা এই বরাবর দেই, এই পাশে।
আর কি দাঁড়াও, না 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 না, ওখানে ওই পাশে দিবা,
হ্যাঁ
নেহা যদি হুন তো নেহা থাকবে।
এই পাশটা খালি থাকবে, এই পাশে তাহলে বেলুন দিয়ে দিব না, ওই যে আছে বেলুন আছে।
ওই পাশে, ওই পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কোথায়, এখানে কোথায় লাগবে?
এই যে এই বরাবর, এই।
মাঝখানে?
হ্যাঁ
হ্যাঁ দাও দাও
ভাইয়ার ফোনটা কার কাছে?
দাও।
আমার পকেটে।
নাও।
তো বাকি সারপ্রাইজ ব্লগ তোমরা দেখতে পারবা হচ্ছে আজকে রাত 9টায়, না এটা Syed Family ব্লগ, সরি, আগামীকালকে সকাল 10টায় টিয়াতে, কারণ আজকে আমরা চাচ্ছিলাম সম্পূর্ণ ব্লগটা কভার করতে, বাট অনেক বড় হয়ে গেছে।
সাইমন।
তো সম্পূর্ণ ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখো। আগামীকাল দেখতে পারবা তোমরা তোমাদের আখি আপুর রিয়াকশন, যেটা হচ্ছে টিয়াতে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।
মামা আল্লাহ হাফেজ।
হবে ইয়ে অনেক দূর।